আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আজকে আমি মুরগির ডিমের ভুনা রেসিপি নিয়ে আসছি। প্রথম দিন এখানে আধা কাপের কম হইব তেল দিছি, আর আমি একটু বেশি বেশি করে 1.5 কাপের মতন হইব পেঁয়াজ দিছি। পেঁয়াজ দিয়া ডিমটা ভুনা করবো, এই জন্য একটু বেশি করে পেঁয়াজ দিছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালো করে পেঁয়াজটা কিন্তু আমি একটু ভালো করে ভাঙ্গে ছিঁড়ে লাইড়া দিলাম। তো পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটারে ইয়ে করবো। যখন পেঁয়াজটা দেখুন লাল হয়ে মজ্জা গেছে, এখন আমি এখানে মশলাটা দিয়ে দিব। তো দেখুন পেঁয়াজটি আমার সুন্দর করে লাড়া দেওয়া হয়ে গেলো। এখন আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর লগে এখানে আমি এখন এক এক করে সব মশলা দিব। তো আমি এখানে 1 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া, আর হলো গা 1 চামচ গরম মশলার গুঁড়া ছোটো চামচে, আর এখানে লাল মরিচের গুঁড়া 1.5 চামচ দিলাম, একটু ঝালটা বেশি দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে কিন্তু এখন মশলাটা ভালো করে তেলের সাথে একটু লাড়া দিব। দিয়ে কিন্তু আমি এখানে ঝোলের জন্য পানি দিব। তো দেখুন আমি এখন পানি দিছি, এই পানিটা কষান পর্যন্ত ভালো করে আমি কষামু। তো মশলাটা ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে দেখুন দুইটা টমাটো দিমু। তো দেখুন মশলাটা আমার একেবারে ভালো মতন কষানো হয়ে আইছে, ভালো করে মশলাটা কষাইছি। এখন আমি এখানে কয়েকটা কাঁচামরিচ ফাইরা আর বড় বড় দেখে তিনটা টমাটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ঝোল দিয়ে তারপরে কিন্তু আমি এই টমাটোটা ভুনা ভুনা করবো। তো দেখুন আমার এদিকে পানিটা শুকায় টমাটোটা কিন্তু গলে গেছে। এখন আমি একটু টমাটোটা ভাঙ্গা দিমু। তো ভাঙ্গা ভালো করে টমাটোটা লাড়া দিমু যাতে টমাটোটা সুন্দর করে ভাঙ্গা যায়। তো দেখুন আমার এই ডিমের ভুনার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। এখন দেখুন আমি সুন্দর করে টমাটোটি সব ভালো করে ভাঙ্গা দিলাম, আর ভালো মতন এটা কষানো হয়ে গেছে গা। কষানো হইলে আমি একটু লবণ দেখলাম যে না, লবণটা ঠিক আছে। তো দেখে এখন আমি দেখুন টমাটো একটু মাঝখান মাঝখান ফাইরা দিছি, আর আমি কিন্তু ডিমটি ভালো করে একটু মাঝখান ফাইরা দিছি। তো আমি কিন্তু ডিম ভাইজা নিই না, আমাদের বাচ্চারা ভাজা ডিমটা খায় না, আমি একটু ডিমটা এইভাবে কষানোর মধ্যে দিয়ে দিই। তো দেখুন ভালো করে কষাইয়া তারপরে কিন্তু আমি এখানে হালকা করে ঝোলের পানি দিছি, বেশি না। দিয়ে কিন্তু ভালো করে ঝোলটা একটু সুন্দর করে বলক হইলে দুই তিনটা। এখন আমি এখানে দেখুন একটু ধনিয়া পাতা দিয়ে দিব ভালো করে। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি কিন্তু ভালো করে একটু লাড়া দিয়ে দিব। তো দেখুন এখন আমি সুন্দর করে কিন্তু ধনিয়া পাতাটা দিয়ে লাড়া দিছি। আর এইভাবে টমাটো দিয়ে কিন্তু ডিম ভুনা করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তা আমার দেখুন সুন্দর করে কিন্তু ডিমটি সুন্দর করে ভুনা হয়ে আছে। আমি কিন্তু ডিমটি বেশি একটা সিদ্ধ করিনি। তো দেখুন এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে আমার কিন্তু ডিম ভুনাটা পুরো হয়ে গেছে, আমি রেখে দিলাম।